আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন আমি কোথায় আসছি। আসলে এই ভিডিওটা কয়েকদিন আগের করা, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি ভিডিওটা এডিট করতে পারিনি। তো আজকে চাঁদ রাত, আজকে আমি ভিডিওটা এডিট করতেছি। তো আমি গেছিলাম লুলু হাইপার মার্কেটে, সেখানে গেছিলাম সামথিং কিছু কেনাকাটা করার জন্য। তো মার্কেটে পা দিতেই না দিতেই ছোটদের সেকশন পেয়ে গেলাম। এখানে ছোটদের জন্য অনেক অনেক সুন্দর কাপড় ছিল। একটু এগিয়ে গিয়েই বড়দের দেখেন রং বেরঙের কাপড়। এগুলো Pakistani dress, Indian dress. Indian ড্রেসটাই বেশি, কারণ এই লুলু হাইপার মার্কেটের মালিক হচ্ছে ইন্ডিয়ান, এজন্য এখানে ইন্ডিয়ান কাপড়টাই বেশি। তো যাই হোক, আমি আমার জন্য ড্রেস পছন্দ করতেছিলাম, দেখতেছিলাম, ঘুরতেছিলাম। আসলে মার্কেটটা বিশাল বড়। সৌদি আরবের বিলাসবহুল মার্কেটগুলোর মধ্যে লুলু হাইপার মার্কেট অন্যতম। এখানে আপনারা আসতে পারেন, কেনাকাটা করতে পারেন। তবে অন্যান্য মার্কেটগুলোর থেকে লুলু হাইপার মার্কেটের দামটা একটু বেশি, কারণ দামেও ভালো, মানেও ভালো। তাই তো আমি কিছু কিনছি, আরও কিছু কেনার বাকি আছে, এজন্য আমি খুঁজতেছিলাম। এখানে হাজার হাজার কাপড়, এগুলোর মধ্যে খুঁজতেছিলাম কি নেওয়া যায়। তো আমার কেনাকাটা শেষ, এখন আমার ছেলের জন্য কিনতে আসছি, ছেলের জুতা কিনতে আসছি। তো এখানে অনেক রকমের জুতা ছিল, অনেক ব্র্যান্ডের জুতা ছিল। এগুলোর মধ্যে এক জোড়া জুতো চয়েস করে নিয়ে নিয়েছি। এখন চলে যাব আমরা ইয়ারবাড কেনার জন্য। তো এখান থেকে একটা ইয়ারবাড আমরা নিয়ে নিলাম। তো আমার ছেলের জন্য অনেক কিছু কেনাকাটা করা হয়ে গেছে অফ ক্যামেরায়। তো আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে, আমার ছেলের জন্যই বেশি মার্কেট করা হয়েছে। তো এই তো মার্কেট করা শেষ, এখন মার্কেট থেকে বের হয়ে আসতেছি। তো এখন সোজা চলে যাব বাসার দিকে। তো চলেন বাসায় যাই। সৌদি আরবের সুন্দরতম রাস্তা এবং রাস্তার দুই পাশে লাইটিং দেখতে দেখতে বাসার উদ্দেশ্যে আমরা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।